নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি সুজুদ শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এখানে দু চারটি দ্বীনি কথা বলার, শোনার জন্য আসার তৌফিক দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتكم قبورا। অর্থাৎ তোমাদের ঘর বাড়িদেরকে তোমরা কবরস্থান বানাইও না। এই হাদিসটা আসলে এই আমাদের জানা দরকার, এটা কেন হয়েছে। প্রবাসে আমরা যারা থাকি, বাংলাদেশ থেকে যারা আসছি, কিছু পরিবেশগত পার্থক্য আমাদের লক্ষ্য করা যায়, লক্ষণীয়। যেমন চলাফেরার তো আছেই, আবার শরিয়াগত, দ্বীনি কিছু মাসলাগত কি আছে, পার্থক্য দেখা যায়। তো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, বাংলাদেশে আমাদের হানাফি মাযহাবের ভাইয়েরা বুকে হাত বাঁধে না, এখানে বুকে হাত বাঁধে। আপনারা দেখছেন কিনা জানি না, আমি তিন রকমের দেখছি। বুকে হাত বাঁধে, হানাফিরা তো এখানে নাভিতে বাঁধে, আবার হাত ছেড়ে দিয়ে মালিকি মাযহাবের লোকেরা হাত ছেড়ে দিয়েও, এক ইমাম সাহেবের পিছনে আমি প্রায় নামাজ পড়তাম, লুলুর আন্ডারগ্রাউন্ডে একটা মসজিদ আছে, ওখানে আমি প্রায় জোহর নামাজ, আসর নামাজ পড়তাম, যখন এর পাশে আমার ডিউটি ছিল। তো ওটা হচ্ছে উনি মালিকি মাযহাব সম্ভবত অনুসরণ করে, তো মালিকি মাযহাবে হাত ছেড়ে দিয়েও নামাজ পড়ায়। তো যারা এ ব্যাপারে জানাশোনা কম, ওনারাই এসব এই অগুরুত্ব সম্পন্ন বিষয় নিয়ে ঠেলাঠেলি এবং ফেতনা ফাসাদ করে। আপনি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়লেও হবে, বুকে বাঁধলেও হবে, নাভিতে বাঁধলেও হবে, যেখানে ছেড়ে দিলেও হবে, সেখানে আর কোনো এখানে বাদ প্রতিবাদ করার দরকার আছে?
না, না।
কিন্তু আমাদের দেশে এই কেন নাভিতে বাঁধে, কেন বুকে বাঁধে না, এক পক্ষ এটা নিয়ে খুব তিরস্কার করে, আবার আরেক পক্ষ তিরস্কার করে ওরা বুকে না বেঁধে নাভিতে কেন বাঁধে না। কিন্তু আমাদের দেশে আরেকটা পক্ষ দেখে নাই যে যারা মোটকে বাঁধেই না, ছেড়ে দেয়, যদি এটা দেখতো তাহলে আমার মনে হয় তারা দম নগদে মারা শুরু করতো। কথা বুঝে আসছে? এই বিষয়টা হচ্ছে মাসলাগত। নামাজের মাসলা হচ্ছে ব্যাপক, মানে প্রায় 82,000 মাসলা, এত বেশি মাসলা। তো এগুলা যাদের জানাশোনা আছে, গভীর জ্ঞানের অধিকারী, ওনারা এইসব বিষয় নিয়ে কথা বলে না। কারণ চার মাযহাবের চারটা মাসলা, একই বিষয়ে চার ইমামের কয়টা রায়? চারটা রায়, তাই না? তো এই জন্য আবার আইম্মায়ে আরবা হাক্কুন, মানে চারটা ইমাম সঠিক। ওনারা এক একজন ইমাম লক্ষ লক্ষ হাদিসের মানে মুহাদ্দিস ছিল। যেমন ইমাম মালিক, মুয়াত্তা মালিক লিখছে, উনি লক্ষ লক্ষ হাদিস সনদ সহকারে জানতো। সনদ কি জিনিস? মানে যিনি হাদিসটা প্রথম বলছে, উনি কার থেকে শুনছে, উনি কার থেকে শুনছে, উনি কার থেকে শুনছে, এভাবে রাসূল পর্যন্ত এর পরম্পরা সিলসিলাটা গেছে। যার থেকে শুনছে তার নাম সহ, তার বাপের নাম সহ, হে কার থেকে শুনছে, ওর বাপ, ওর নাম, ওর বাপের নাম, এভাবে করে এতগুলো মানুষের সিরিয়াল মেনটেন করে বলা, আপনি এটা সোজা মনে করিয়েন না। এরকম এই সনদ সহকারে লক্ষ লক্ষ হাদিসের ইমাম ছিলেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ। তো ইমাম আহমদ ইবনে হাম্বল, উনিও অনেক বড় ইমাম ছিলেন। তো উনারা লক্ষ লক্ষ হাদিস যারা মুখস্থ জানতেন, তারা কখনো বলে নাই যে আমারটা সঠিক, শাফিরটা, ইমাম শাফিরটা ব্যাঠিক, অথবা ইমাম আবু হানিফারটা
ঠিক।
আরে ব্যাঠিক বা অসঠিক, এটা তো একটু সম্মানের। এখন যে ফুঁড়ি মাছে অল্প পানিতে লাফায় না, আমি তো দেখি যে আমাদের বাংলাদেশে যে আহলে হাদিসের কিছু ভাইরা আছে, এত বেশি অল্প জ্ঞান নিয়ে ফুঁড়ি মাছের মতো লাফায়, ডাইরেক্ট বেদাতই বলে ফেলে। হানাফিদের, সাফিদের, অর্থাৎ মাযহাবিদেরকে সম্পূর্ণ বেদাত বলে। ওরা বলে যে ওরা তাকলিদ করে না, ওরা বলে যে ওরা অন্ধ অনুসরণ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস আছে, তারা প্রকৃতপক্ষে ওই হাদিসটাই কি করে? অনুসরণ করে। আচ্ছা ভাই বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কত সালে? এখন থেকে 1450 বছর আগে না? তো এখন <clears throat> এই রাসূল কি নিজে হাতে হাদিসের কিতাবটা লিখে গেছিল? কোনো না কোনো মানুষ লেখা নাই? তো যিনি লেখছে, যেমন বুখারী শরীফ ইমাম বুখারী লেখছে, তো বুখারী শরীফের আগে পর্যন্ত এটা বুখারী ছিল না, ওটা শোনা কথা ছিল। তাহলে বুখারীও তো আরেকজনের উপরে কি করছে? বিশ্বাস করছে। এখন বুখারী, ইমাম বুখারী পর্যন্ত উনি যখন বুখারী শরীফটা লিখছেন, তা আজকের বাংলাদেশের যারা আলেম আহলে হাদিস বলে যে আমরা সরাসরি রাসূলটা মানি, অন্য কারো কারো তাকলিদ করি না, তো উনি বুখারীর তাকলিদ করতেছে না? আরে বুখারী যেটা লিখছে ওই লেখকের কথাটাই তো বিশ্বাস করতেছে, নাকি রাসূলের লেখা ছিল এটা? তো উনি করতেছে না, এটা বললো যে কথাটা কি যুক্তিক, সঠিক? আচ্ছা, দ্বিতীয় উদাহরণ আসেন। এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কখনো এমন হবে না পৃথিবীর সকল মানুষ আলেম হবে না, এটা কি যুক্তিতে ধরে? একসাথে পৃথিবীর সকল মানুষ কি আলেম হইতে পারবে? সবাই যদি ধর্ম প্রচারক হয়ে যায়, কৃষিকাজ করবে কেডা, কামার হবে কেডা, জেলে হবে কেডা, তাঁতি হবে কেডা, মুসি হবে কেডা? সবাই তো আর আলেম হবে না, ফকি হবে না।
মুহাদ্দিস হবে না। আচ্ছা, তো তাহলে আহলে হাদিসের মধ্যে সবাই কি মুহাদ্দিস? সবাই কি ফিকের জ্ঞান রাখে? এখানে ব্যবসায়ী নাই, তাঁতি নাই, শ্রমিক নাই, জেলে নাই, থাকবে না, হবে না? তো যিনি তাঁতি, যিনি জেলে, উনি কি বুখারী খুলে দিলে পড়তে পারবে? তো উনি তাহলে কার তাকলিদ করবে? উনার কাছে বাংলায় তর্জমা করি যিনি বলবে, উনার তাকলিদটা করবে, উনার কথাকে উনি বিশ্বাস করবে। তাহলে ওরা যে বলে আমরা কারো তাকলিদ করি না, এই কথাটা সম্পূর্ণ বাস্তবতার সাথে মিলে? কখনো মিলবে না। এটা হলো অযৌক্তিক কথা। আমি এখন আপনাদেরকে যেভাবে বলছি, যারা বলে যে আমরা অন্য কারো অনুসরণ করি না, রাসূলের অনুসরণ করি, তো রাসূলকে দেখছে?
না।
এখন এই জমানায় আছে? ওনাকে পাইতে হলে একটা মাধ্যম লাগে। এই মাধ্যমটাই হচ্ছে মাজহাব। মাজহাব শব্দ জাহাবা ইয়াজহাবু থেকে মাজহাবুন, মাফআলুন ওজনে, এটা ইসমে জরফের সিগা। যারা আরবি গ্রামাটিক্যাল বুঝবেন কেমন? আল্লাজি জাহাবা ফিহি, যেখান দিয়ে সে যায়, অর্থাৎ যেখান দিয়ে যায় এটাকে আমরা কি বলি? রাস্তা, পথ। এই পথকে, রাস্তাকে আরবিতে কি বলে? মাযহাব। মাযহাবটা আসে থেকে? একটা মত থেকে। আমি যাব, যারা ইমাম ওনারা একটা মত দিছেন, ওই মতের উপর যারা অনুসরণ করে ওই পথে তারা আছেন। কথা বুঝে এসছে? এরপরে ওনারা বলে যে রাসূলের আমাদের মাযহাব ছিল না, আমাদের মাঝে এত মাযহাব কেন? মাযহাব শব্দের অর্থ মত, এটা বুঝছেন তো? এখন আমি বলবো যে রাসূলের আমলেও মাযহাব ছিল। কিরকম? একবার রাসূলের কয়েকজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতে বলল যে তোমরা ওই জায়গায়, এক জায়গায় পাঠাইছে যে ওই জায়গায় গিয়ে তোমরা আসর নামাজ পড়বা। এখন ওই সাহাবীগণ রওনা করছে, দেখলো যে আমরা যদি সেখানে যাই পৌঁছি নামাজ পড়ি তাহলে নামাজ ওয়াক্ত শেষ হয়ে যাবে, কাজা হয়ে যাবে, নামাজের ওয়াক্ত থাকবে না। এখন কিছু সাহাবী বললো যে রে আমাদের এখন সূর্য এখনো ডুবে নাই, আমরা এখনো এখানে নামাজ পড়ে ফেলবো। আর কিছু বললো যে না, রাসূল বলছে ওখানে গিয়ে নামাজ পড়তে হবে, কাজা হইলে হোক। তো ওখানে গিয়ে কিছু সংখ্যক মানুষ পৌঁছে নামাজ পড়ছে, আর কিছু সংখ্যক কাজা হইতে দেয় নাই। এখন এইটা দোনো দলের মধ্যে পার্থক্য। আইসা রাসূলের কাছে বিচার দিল, নালিশ দিল যে আপনার কথা অমান্য করছে, বলছেন ওখানে যেয়ে নামাজ পড়তো, কিন্তু ওরা রাস্তায় পড়ছে। আর এরা বললো যে এরা নামাজ কাজা করছে, এরা ওখানে। রাসূল বলছে যে ঠিক আছে, তোমরা দোনো দলেই ঠিক আছো, মানে রাসূলের আদেশ মানছে। আচ্ছা, তো এই যে মাযহাব এটা হয় নাই, অর্থাৎ মত, যদি আমরা মাযহাব শব্দের অর্থ যদি মত নেই তাহলে এখানে মত পার্থক্য হয় নাই।
হয়েছে? আচ্ছা, এরকম অনেক পার্থক্য সাহাবীদের আমলেও ছিল। একজন সাহাবীকে লিডার বানাই দিছে, বানাই দিয়ে বলতেছে তোমার অধীনে একটা টিম দিলাম। বলল যে নেতার আনুগত্য করা ফরজ, সে যা বলে তোমরা তা পালন করতে বাধ্য, শুনবা। তো ওই নেতার ভিতরে একটু কুট্টুসামি ছিল, শয়তানি ছিল, গেছে গেছে দূরে দূরে গেছে, যাওয়ার পরে বলতেছে এই তোমরা গর্ত করো, আগুন জ্বালাও। সবাই ওই নেতার কথা মতো গর্ত করলো, আগুন জ্বালাইলো। এখন বলতেছে আমি আদেশ করতেছি তোমরা সবাই আগুনের মধ্যে ঝাঁপ দাও। আচ্ছা ভাই বলেন, এই আদেশটা কি অন্যায় না ন্যায়? এখন যারা অনুসারী তারা বললো যে না, আত্মহত্যা তো আত্মহত্যা করতে তো এটা অন্যায় আদেশ।
জাপ দিদি
ওনারা কি করে না, ঝাঁপ দেয়নি। আচ্ছা, পরে নবীজির কাছে এসে বলছে, নবীজি বলছে ঠিক আছে তোমরা সঠিক কাজ করছো, মত পার্থক্য ছিল না। এখন এরা কোত্থেকে বলে যে রাসূলের আমলে কোনো মাযহাব ছিল না? এখন যদি মত পার্থক্য না থাকে পৃথিবীতে চলবে না। এটা আল্লাহর সৌন্দর্য। মা খালাক্তা হাজা বাতিলা, আল্লাহ তাআলা কোরআনে কইছে আমি কোনো কিছুই কোনো সৃষ্টি অযৌক্তিক কারণে কি করি নাই, সৃষ্টি করি নাই।
তৈরি করে।
ওই দিন আমি এই একটা কথার কথা যে আমাদের ভাষাগত পার্থক্য আছে না, কারো বুলি কারো গালি, কিরকম? সিলেটের ভাষা আমাদের দুই একটা বললে আপনারা এটা আমাদের সাথে মিলবে না। কারণ কিরকম? হোটেলে গেছে এক লোকে ইয়ে করার জন্য, ওই মিষ্টি খাবে সিলেটের, তো মিষ্টি তো কালো রকম আছে, সাদা আছে, বিভিন্ন কালার আছে। তো হোটেল বয় জিজ্ঞেস করতেছে কাস্টমার রে, কুমিল্লা নোয়াখালী এলাকার মানুষ গেছে আর কি, তো বলতেছে তুমি তো মিষ্টি খাইবা, কালাগু খাইবা না লালগু খাইবা? হ্যাঁ কালাগু লালগু বুঝছি না আমি, গু মানে নোয়াখালী কুমিল্লার দিকে পায়খানারে গু বলে। এখন ও বলতেছে আমি তো মিষ্টি খাইতে আসি, গু খাইতে আসি নাই, ও তো চেকটা চলে আসছে।
হুম।
এখানে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে না। তো আমি ওই আরেক শায়েখের সাথে এ ব্যাপারে কথা বলতেছি, তো আমি বলছি যে এটাও আল্লাহর সৃষ্টি। ভাষাটা কি? ভাষার মত পার্থক্য, ইখতিলাফ। আল্লাহ তাআলা কোরআনে কইছে ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন, যে আমি মানুষের ভাষা এটাকে বিভিন্ন রকমের এই মত মানে পার্থক্যে পার্থক্য করেছি। আর মানুষের গায়ের রং যেটা, মানুষের সবকে একই রং, এটাও আল্লাহর সৃষ্টি এবং আল্লাহর আয়াত বলছে। তাহলে মত পার্থক্যটাও আল্লাহর সৃষ্টি, ওটাও একটা আয়াত, মানে আল্লাহর নিদর্শন। কোরআন শরীফের আয়াতকে আমরা একটা আয়াত বলি, ওইটা আল্লাহর আয়াত বলছে। আল্লাহ তাআলা ভাষা এবং রঙের সবকিছু মত পার্থক্য আল্লাহর এগুলো নিদর্শন। এই জন্য মা খালাক্তা হাযা বাতিলা। তো সম্মানিত উপস্থিতি, আমি বলতেছিলাম যে লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, শুরুতে যে হাদিসটা আনছিলাম যে আমাদের ওই বাংলাদেশে আর প্রবাসের পার্থক্য যেটা আমরা দেখি যে এখানে ইমাম সাহেব শুধু ফরজ নামাজ পড়েই মসজিদ থেকে বাইরে যায়, এবং জুমার নামাজেও আমি দেখছি ইমাম সাহেব দুই রাকাত নামাজ পড়াই এরপরে বাইরে যায়। আর পাঁচ ওয়াক্ত নামাজ তো দেখছি যে এই ইমাম সাহেব নামাজ পড়ার পরে মুসল্লিদের দিকে ফিরে বসে, কিছুক্ষণ পরে উঠে যায়। আর মুসল্লিরা তো আল্লাহর হুকুমে রেডিমেড নামাজ যত ছোট হয় তত ভালো। বাংলাদেশে আমরা ফজর নামাজ 4 রাকাত পড়ি, তারপরে জোহর নামাজ 12 রাকাত। এখন এই দেশে 4 রাকাত পড়ার পরে আর পড়ে না, রেডিমেড মুসলমান হইতে চাই আমরা সবাই। কেন? আমরা দলিল দিয়ে বসি, আরে সৌদি আরবে বড় বড় মসজিদে জুমার নামাজের মসজিদের ইমাম তো দুই রাকাত পড়ে শুধু, বাকি নামাজ পড়ে না। আমগো দেশের ইমাম সাহেব কি হেত না আরো কি যোগ্যতা বেশি নাকি? তো ওনারা তো আরেকটা আমল করে যে বাড়িতে, সেটা তো আমরা বাড়ি গিয়ে পর্যন্ত দেখতে পারি না। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানাইও না। তো এ না বানানোর জন্য কি করতে হবে? করতে হবে হয়ে সুন্নত এবং নফল নামাজগুলো নবীজি কইছে ঘরে পড়া উত্তম। সুন্নত এবং নফল নামাজ কোথায় পড়া উত্তম? ঘরে। এখন আমরা কি ঘরে পড়বো? হাদিস খানায় তো ম্যাক্সিমাম লোকে জানি না। আর এদেশের ইমাম যারা শায়েখ, এরা পড়ে আসে, এতটুকু আমার বিশ্বাস, কারণ ওনারা তো অনেক বড় আমলদার, অনেক বড় আলেম, খতিব। তো এখন আমরা, তারা ওই আমলটা করতে যাইয়া মসজিদে বাকি সুন্নত নফল পড়ে না, আর আমরা এটাকে ধরে নিই যে নামাজ তো জুমার নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত, আর কি। আঙ্গো বাংলাদেশে না তো নামাজের ঠেলাঠেলি। আজকে এই ভুলটা আমার চোখে পড়ছে। এখানে আসার পরে আমি দেখছি যে কেউ চার রাকাত পড়ার পরে আর কেউ নামাজ পড়ে নাই। আমি এইটা চোখে পড়ার কারণে তাৎক্ষণিক এই হাদিস অনুযায়ী এই আলোচনাটা করলাম। এখন ফরজ নামাজের পরে সুন্নত নামাজ পড়ার উপকারিতা কি? মান সাল্লা সিনতা আশারা রাকাতান, অর্থাৎ বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। হাদিসে আছে, যিনি ফরজ নামাজের পরে যদি 12 রাকাত নামাজ পড়ে, ফরজ নামাজের বাদ দিয়ে যদি প্রতিদিন 12 রাকাত নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানাবে। সুবহানাল্লাহ। তো এই 12 রাকাত নামাজ কি আরো বেশিও আছে, 10 রাকাতের কথা আছে, 12 রাকাত আছে, আরো বেশিও আছে। আমি শুধু 12 রাকাতটাই ধরলাম আর কি। ফজরের দুই রাকাত সুন্নত, জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত। ফরজের আগে চার রাকাত, পরে দুই রাকাত, কয় রাকাত? ছয় রাকাত। আর ফজরের দুই রাকাত, আট রাকাত। মাগরিবের ফরজের পরে দুই রাকাত, কয় রাকাত হয়েছে? 10 রাকাত। এশার ফরজের পরে দুই রাকাত। এই 12 রাকাত হয়েছে নি? এখন আমরা বাংলাদেশে এশার নামাজ 15 রাকাত পড়ে এসছি না, শিখে এসছি না? দেখেন, ওইটাও হাদিস আছে, কিন্তু জোরদার হাদিস যেটা আর কি, 12-র ব্যাপারে আমি এটা বললাম, 15 রাকাতের কথাও আছে, আরো বেশিও আছে। আচ্ছা, এখন আমরা তো যতটা চাই যে কমিয়ে আসুক, ইমাম শাফি রাহমাহুল্লাহ, আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, প্রতিদিন দুরূদ শরীফ কমসে কম 1000 বার পড়তেন।
সুবহানাল্লাহ।
স্বপ্নযোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসি বলতেছে, আবু আব্দুল্লাহ শাফি, তুমি এত বেশি দুরূদ শরীফ পড়ো যে আমি তোমাকে দেখা না দিয়ে ফেললাম না। সুবহানাল্লাহ। তা আমরা তো নফল নামাজ তো ওরা শয়ে শয়ে ডেলি 100 রাকাত, 200 রাকাত, 300 রাকাতের নিচে পড়তে হয় না। এখন আমরা তো ফরজের পরে ফরজটাও ফাঁকি দিতে চাই, এরপরে ফরজের হিসাব দিতে হবে বলি ফরজটা বাদ দিতে পারি না, কিন্তু ফরজের পরে নামাজ আম করে জোর করে ধরিও তো পড়াতে কষ্ট হয়। আজকের আলোচনাটা এই জন্য করলাম যাতে আল্লাহ তাআলা, আচ্ছা শোনেন, আল্লাহ তাআলার কাছে নিকটবর্তী বান্দা হিসাবে মাধ্যম কি? মাধ্যম হচ্ছে নফল ইবাদতগুলো। ফরজ যেটা, এটা তো আমাদের উপর বাধ্যতামূলক, আমরা এটা পড়তেই হবে। কিন্তু একটা শ্রমিকের দৈনিক যদি 8 ঘন্টা ডিউটি থাকে, আমাদের গ্রামে অথবা অফিসে, কৃষিতে, খেতে খামারে অথবা অফিসে, 8 ঘন্টা তো তার বেতনের বিনিময়ে সে ডিউটি করবেই। কিন্তু এর বাইরে যদি মালিকের এর 1 ঘন্টা বেশি ধান এই খেতে আগাছা বেছে দেয়, ধান কেটে দেয়, অথবা যে কোনো কাজ, অফিসিয়াল কাজ করে দেয়, 8 ঘন্টা 100-এ 100 পুঙ্খানুপুঙ্খ পালন করার পরে মালিক অতটা খুশি হবে না, আধা ঘন্টা অথবা 1 ঘন্টা মালিককে বাড়তি আপনি যে পরিশ্রমটা দিবেন, অত্যন্ত মালিকের মন জয় হয়ে যাবে। অর্থাৎ 8 ঘন্টাতে কিন্তু এটা হবে না। এই জন্য যারা আল্লাহর নৈকট্যপূর্ণ বান্দা, তারা সব সময় নফল ইবাদত বেশি করতেন। তারা নফল ইবাদতের মধ্যে জিন্দিগিটা কাটাই দিতেন। মুকাররাবিন, আল্লাহ তাআলার কাছে তারা অত্যন্ত নিকটতম, নিকটপূর্ণ, নৈকট্যপূর্ণ বান্দা। যে কথাগুলো বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার এবং এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার, প্রত্যেকের পরিবারে আমল করানোর জন্য চেষ্টা চালানো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।